আসসালামু আলাইকুম। আপনার মা বাইক গ্যালারি কাইম মামার একটা প্রতিষ্ঠান এবং প্রতিষ্ঠানের নাম এবং সবকিছু আসলে বিস্তারিত আপনাদেরকে জানাবো। আমার সামনে রয়েছেন কাইম মামা। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। ভালো, আলহামদুলিল্লাহ মামা, আপনি ভালো আছেন তো না?
আচ্ছা আচ্ছা, আপনার নতুন প্রতিষ্ঠান সম্পর্কে সব একটু হোকা এবং সব একটু শুভেচ্ছা জানাক, দাওয়াত জানাক।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে লক্ষ কোটি শুকরিয়া আদায় করলাম। আমাদের মা বাইক গ্যালারি আজকে দীর্ঘদিন থেকে সুনামের সহিত ব্যবসা করিয়া আইরাম। আজকে সেকেন্ড আমাদের মা বাইক গ্যালারি প্রতিষ্ঠানের একটা অঙ্গ প্রতিষ্ঠান মা ক্লথ স্টোর।
মা ক্লথ স্টোর অবস্থানটা
জি হ্যাঁ, এটা অবস্থান হয়েছে গিয়া শাহপরান বাহুবল রোড পদন্নবাবু মার্কেটে। আপনারা সবাই বা আর আমি খাদিমপাড়া ইউনিয়ন তেত্রিশ চৌত্রিশ ওয়ার্ডবাসী যারা আছেন সবরে আমার মা ক্লথ মা ক্লথ স্টোর পক্ষ থেকে সবাই সালাম জানাইরাম। আর আমি আপনার এলাকার একজন, আর আপনারা আমার উপরে হক আছে ইনশাল্লাহ। আপনারা সবাই বা ন্যায্য মূল্যে আপনারা কাপড় কিনে নিতে পারবা, বিভিন্ন রকম তান কাপড় পাইবা, দেশি বিদেশি চায়না ইন্ডিয়ান তান কাপড় পাইবা এবং আন্ডার থ্রি পিস বিভিন্ন মেয়াসা বহর লাগে পাঞ্জাবির কাপড় পাইবা এবং হাফিজ সাহেব যারা আইবা এরা লাগে একবারে ন্যায্য রেটে ডিসকাউন্ট দিয়ে আমরা দিব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
তবে এটা গ্যারান্টি, আপনারা আইলে মন মতো করে কাপড় নিতে পারবা, একবারে ন্যায্য মূল্যে আমরা আপনার কাপড় দিব ইনশাআল্লাহ। আর বিশেষ করে সবে আমরা লাগে দোয়া করবা, আল্লাহর হুকুম নবীর তরিকা মতো শরীয়ত মোতাবেক যেন আমরা সততার সহিত ব্যবসা করতাম পারি আর সবসময় আপনার কাছে আমরা থাকতাম ইনশাআল্লাহ। মাঝে মাঝে বালা কিচ্ছু লইয়া এই আপনার সামনে সবে দোয়া রাখবা ইনশাআল্লাহ আমার লাগে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। Thank you মামারে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
এবং মামা কিন্তু ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনার পাশাপাশি সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডের সাথে মামা কিন্তু যুক্ত এবং বিভিন্ন উদ্যোক্তাগুলোর পাশাপাশি সহযোগিতা করিয়া থাকেন। তো অবশ্যই কাই মামারে আপনারা সবাই সাপোর্ট করবা, দোয়া করবা যেন আগামীতে মামা আরো ভালো ভালো কাজ আমরা লাগিয়ে উপহার দিতে পারেন ইনশাল্লাহ। আমরা পক্ষ থেকে মামা দোয়া থাকলো আপনার লাগে অবশ্যই।
জি ইনশাআল্লাহ সবাই আমার লাগে দোয়া করবা ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।